এক মহিলা একটা স্বপ্ন দেখেছে ওই স্বপ্নে তিনজন লোক ছিল একজন ভোলার বাটামারা এলাকার মহিবুল্লাহ পীর সাহেব আরেকজন শেখ আহমদুল্লাহ উনি আপনার সব ওয়াজ দেখে আরেকজনকে মহিলা স্বপ্নে চিনতে পারে নাই অপরিচিত লোকটা মহিলাটাকে একশো টাকা দিয়ে আহমদুল্লাহকে দেওয়ার জন্য তারপর মহিলাটা নিজের থেকে আরো একশো টাকা দিয়ে মোট দুইশো টাকা দেন দিয়ে দোয়ার জন্য দৌড়াতে থাকেন কারণ স্বপ্নে আহমদুল্লাহ হজুর খুব তাড়াতাড়ি করতে থাকেন মহিলা যখন এই টাকা দিতে যাবে ওই মুহূর্তে লোকটা আবার সামনে এসে বলল যে তুমি টাকা দেওয়ার সময় আহমদুল্লাহ বলবা যে তোমার সংসারের আয় উন্নতির জন্য যেন দোয়া করে তারপর মহিলা টাকা এবং হুজুরও নিয়েছে এখন এই অবস্থা মহিলার করণীয় কি ভাইর আমার স্বপ্নে কাউকে টাকা দিতে দেখলেই যে টাকা দিতে হবে এমন কোনো কথা সেটা যদি থাকতো তাহলে সারাদিন মানুষ স্বপ্নে দেখা মানুষের কাছে টাকা চাইতো ঠিক না ভাই ভাই আমি স্বপ্নে স্বপ্নে দেখছি আপনি আমার টাকা দেন বাইর করেন তো কাউকে টাকা দিতে দেখলেই যে সেটা দিতে হবে এটা মানতের মতো হয়ে যায় এরকম কিছু না যে ভদ্রমহিলা প্রশ্ন করেছেন তিনি হয়তো চিন্তা করতেছেন তাহলে এখন আমার দুশো টাকা দিতে কোথায় পাবেন খুঁজে বেড়াচ্ছেন কোনো প্রয়োজন নাই আপনি স্বপ্নে দেখেছেন দোয়া চাওয়ার কথা আমরা আপনার জন্য দোয়া করি আল্লাহ তালা আপনার সংসারে আয়নীতি বরকত দান করুক শান্তি সম্প্রীতি দান করুক আমাদের সবাইকে আল্লাহ তালা শান্তি সুখ দান করুক আমরা আপনাদের দোয়া করি আপনার স্বপ্নে কাউকে টাকা দেখতে দেখলে দিতে দেখলে সে টাকা তাকে দেওয়াও জরুরি না আবার ওই টাকা দান করে দিতে হবে এমন কোনো আবশ্যকতাও নাই তবে স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা থাকে বিভিন্ন ইন্ডিকেট থাকে বিভিন্ন আলামত থাকে এগুলো স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞরা ভালো বোঝেন এটা আমার সাবজেক্ট না তবে এতটুকু নিশ্চিত যে স্বপ্নে কাউকে টাকা দেখতে দেখলে সেটা দিতেই হবে বা আল্লাহর সাথে দান করে দিতে হবে কোনো আলমকে দেখতে দিয়ে স্বপ্নে দিতে দেখেছেন এই জন্য দান করে দেবে এমন কোনো কথা নাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন এমনিতে দান সাদেকা করলে আপনার আমল নামাতে সব পাবেন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বরকত পাবেন সেজন্য আপনি দান সাদা করতে পারেন একশো পান দুশো পান করবেন